আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে আগের আর কি, কাজ করতেছে না। Ulanzi জে টুয়েলভ নতুন একটা মাইক্রোফোন নিলাম আর কি এখন। Ulanzi ভাইয়া দাম রাখলো পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনোভাবেই কমাবে না এটা আর কি।
ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস।
অনেক ধরনের মাইক্রোফোন আছে এখানে, দেখতে পাচ্ছেন।
খুবই ভালো পারফরমেন্স হবে, অল ইন ওয়ান ডিভাইস।
ব্যাকআপ বা ডিস্টেন্স কতটুকু হবে এটা?
এগুলো ডিস্টেন্স আপনার অলমোস্ট আপনার দেড়শো ফিটের মতো।
একশো ফিটের মতো। কোনো রাস্তার এক ফিট থেকে আরেক ফিট যদি আমি দাঁড়াই,
যেতে পারবেন, সমস্যা নেই। রাস্তা
কোনো সাবজেক্ট অবজেক্ট থাকলে, কোনো কিছু থাকলে এটা কোনো ই করবে?
না না, ওইরকম প্রবলেম না। দেয়াল থাকলে প্রবলেম করতে পারে, কিন্তু আপনার ডিরেক্ট কোনো প্রবলেম করবে না।
ডিরেক্ট কোনো প্রবলেম হবে না।
এটা হলো আপনার Ulangi ব্র্যান্ডের, ওরা কিন্তু মাইক্রোফোন নিয়ে কাজ করে। এটা কিন্তু Ulangi ব্র্যান্ডের, ঠিক আছে? ওরা ওরা আপনার মাইক্রোফোন নিয়ে বেশি আপনার এফোর্ট করে, ঠিক আছে? তো সো ওরা যেটা বানাবে ওটা অবশ্যই কোয়ালিটিফুল হবে, এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নাই। আর অবশ্যই এটা আপনি তো জে টুয়েলভ ইউজ করছেন, ওটা তো আপনার ওটার কিরকম পারফরমেন্স করছে সেটা আপনি জানেন, ওইটার থেকে তো এটা অবশ্যই ভালো হবে।
জে টুয়েলভ ইউজ করছে, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অনেক স্মুথ আর কি, কিন্তু আনফরচুনেটলি এটা টিকে নেই আর কি, সাড়ে তিন মাথায় নষ্ট গেছে।
যেটা ওইটা আসলে ইলেকট্রনিক জিনিস প্রবলেম হইতেই পারে। জি,
এটার পারফরমেন্স আশা করা যায় ভালো হবে।
অবশ্যই ভালো হবে। এটা আপনার ওই জে টুয়েলভ কিন্তু শুধু টাইপ সি ইউজ করতে পারতেন, এটা কিন্তু আপনার ডিএসএলআর ক্যামেরা, তারপর আপনার আইফোন, তারপর এটার মধ্যে কিন্তু আপনার উইন্ডশেল দেওয়া আছে, ম্যাগনেট দেওয়া আছে, তো এটার মধ্যে কিন্তু মোটামুটি কমপ্লিট একটা প্যাকেজ।
আচ্ছা, এটা আনবক্সিং করে ফেলেন তাহলে।
ঠিক আছে,
কি কি আছে এখানে? হচ্ছে সর্বনিম্ন লোয়েস্ট বলা যায় এক হাজার থেকে আছে না বলা যায়, আর কমে আছে না।
আর কমে আছে, নন ব্র্যান্ডের নিলে আপনার কমে নিতে পারবেন।
বাইরের শব্দ হচ্ছে গেট সিক্স ফিফটি সিক্স B camera gallery. এখানে
আচ্ছা, প্রোডাক্টটা দেখেন, সাথে আপনার পাওয়ার কেস একটা মাইক্রোফোন পাবেন। এটা কিন্তু কোনো পোর্টেবল, হ্যাঁ আশা করে দেওয়া যাবে।
পাওয়ার কাছে দুইবার চার্জ দেওয়া যাবে আশা করা যায় অনায়াসে।
এটা আপনি ইউজের উপরে টোটালি, এই যে ঠিক আছে, একবারে কম্প্যাক্ট সাইজের, আপনার ভলিউম কন্ট্রোল করতে পারবেন।
ভয়েস ক্যান্সেলেশন আছে এটার মধ্যে। আর এটা এইটা এই বটনটা কি ডান পাশেরটা?
ডান পাশেটা হলো আপনার নয়েজ ক্যান্সেলেশন, আর বাম পাশেটা হলো আপনার volume control, up down করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, volume up down আর কি, কমানো বাড়ানো আর কি।
বক্সের মধ্যে আরো অনেক কিছু পেয়ে যাবেন, যেটা হলো আপনার এখানে পেয়ে যাবেন আপনার কেবলগুলো, এখানে আপনার কেবল আছে কিছু।
আর চার্জের ক্ষেত্রে অনেকে বলে মানে ফাস্ট চার্জিং দেওয়া যাবে না, এই ক্ষেত্রে যদি কিছু বলে দেন সবাই ব্যবস্থা, সবাই যারা ইউজার।
না, এগুলো আসলে আপনার এগুলোর ইন হ্যাঁ এগুলোর ইনপুট পাওয়ার কিন্তু ফাইভ ভোল্ট নেয়, ঠিক আছে? তো অনেকে আমাদের ওই মোবাইলের ফাস্ট চার্জারগুলো চার্জ দিতে থাকে, ওইটার জন্য আপনার প্রেশার বেশি পড়ে, তখন আপনার ব্যাটারির মধ্যে একটা প্রেশার পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, কত ওয়াট দিতে পারবো চার্জ এটার মধ্যে সর্বোচ্চ?
এই যে এটা আপনার ক্যামেরা ইউজ করার জন্য কেবল,
কিন্তু বাটন Mobile তো সাপোর্ট হয় না।
অ্যাডাপ্টার, শুধু অ্যাডাপ্টার দেবে, কেবল তো দিতে বলবেন।
এই যে এখানে আপনার সব জিনিসগুলো পাবেন। এটা হলো আপনার হোয়াইট কেচিংটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো উইন্ডশেল, এটা হলো আপনার আইফোনের কনভার্টার, আর আইফোন ইউজ করতে পারবেন।
আইফোন ইউজ করা যাবে আর কি, সেটা আর কি।
এই দুটো হলো ম্যাগনেট।
Ulanzi A thirty ম্যাগনেটটা হচ্ছে জামার ভিতরে বা শার্টের ভিতরে দেওয়ার জন্য আর কি।
ম্যাগনেট জামার ভিতরে যদি হাইড করে রাখতে চান তাহলে ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনার সেই মাইক্রোফোনটা, ঠিক আছে?
দেখতে যথেষ্ট কিউট, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, একবারে আপনার কম্প্যাক্ট সাইজের ইউনিক ডিজাইন।
চার্জ বলা যায় দুইবার দেওয়া যাবে আর কি, ইউজের উপর ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ, এটা আপনি ইউজের উপর ডিপেন্ড করবে আসলে,
মোটামুটি একবার চার্জ দিলে পাঁচ ঘন্টা চলে যাবে আর কি,
এটা আপনার কাজের উপর নির্ভর করে। এখন আপনি যদি টানা ইউজ করেন তাহলে আপনার সেক্ষেত্রে ব্যাকআপটা আপনার ধরেন চার ঘন্টা তিন ঘন্টা এরকম পাবেন। অনেকে আছে আপনি অফ করে অফ করে ইউজ করে পাওয়ার কেসে, ধরেন আপনার এক ঘন্টা ইউজ করলেন আবার পাওয়ার কেসে রেখে দিলেন, তখন কিন্তু আপনার যে পাওয়ার চার্জটা চলে গেছে ওটা চার্জ হয়ে যায়।
চার্জ হয়ে যাবে।
তো চেক করি নাকি এখন এটা?
আচ্ছা ঠিক করে দেয়।